ফেলানিকে পাখির মতন গুলি করে কাঁটাতারে ঝুলিয়া কত নির্মমভাবে হত্যা করছে। আমার মেয়ে পানি পানি করে চিল্লাচ্ছে, কেউ আমাকে পানি দেয় না, আমার মেয়েকে কেউ সাড়া দেয় না। তাকে কি ধর্ষণ করছে না কি করছে। আমার ফেলানি যখন আমি বাংলাদেশে ভারত থেকে আসতেছিলাম আমার ফেলানির বিয়ের জন্য, তারপরের দিনই বিয়ে ছিল, বিয়ে দেওয়ার জন্য আমি আজ আনতেছিলাম আমার ফেলানিকে। অমিয় ঘোষ এবং দালাল এরা চক্রান্ত করে আমার ফেলানিকে পাখির মতন গুলি করে কাঁটাতারে ঝুলিয়া কত নির্মমভাবে হত্যা করছে। আমার মেয়ে পানি পানি করে চিল্লাচ্ছে, কেউ আমাকে পানি দেয় না, আমার মেয়েকে কেউ সাড়া দেয় না। অমিয় ঘোষ আরও তারা বাহিনী সবাই মিলে আমার ফেলানিকে কি লাঞ্ছনা দিয়ে কি কষ্ট দিয়ে মারছে, কত কি করছে। এটা ভারতে এখন ধরে আমি খবর পাই নাই যে ভারতে এই মেডিকেলে তাকে নিয়ে যাওয়ার পরে এখন মেডিকেলের রিপোর্ট কি দিছে আমি তাও জানা পাই নাই। তাকে কি ধর্ষণ করছে না কি করছে, তার বিএসএফ সবাই মিলে আমার ফ্যামিলিকে ধরা গুলি করার পরও ধরছে, ধরার পরও তাকে কি করছে না করছে আমি তদন্ত করে তাকে আমি সঠিক রিপোর্ট পাই নাই। এবং তারপরেও তাকে কি কাঁটাতারে ঝুলিয়া নির্মমভাবে কষ্ট করে কিভাবে টানছানা দিয়ে কাঁটাতলে 5 ঘন্টা ঝুলিয়া তাকে কিভাবে কষ্ট দিয়ে মারছে। আমি এর বাদে আমলি সরকার থাকতে কত বিচারের জন্য কত ই করছি, কান্দাকাটি করছি আমার ফেলানির বিচার হোক, কিন্তু আমলি সরকার কোনোদিন আমার কথা শোনেন নাই, কোনো বিচার আচার করেন নাই। আর আমাকে চাপের মুখে রাখছে, আমাকে কোনো কের সাথে মিলামিশি কথা কইতে দেয় নাই, কথা কইতে দেয় নাই, কের সাথে ভূগোলে যাইতে দেয় নাই, আমার বিচার দাবি করতে দেয় নাই। এখন বর্তমানে নতুন সরকার যে আসছে আমাদের, সে জানি আমার ফেলানির বিচার করে। আরও যারা পাশাপাশি যারা ভারতের অমিয় ঘোষের যেরকম আমার মেয়ে নির্মম।